সম্পর্কের একটা এমন পর্যায়ে পৌঁছে গেছো যেখানে তোমাকে ডাউট হচ্ছে, যেখানে তোমাকে সন্দেহ হচ্ছে যে তোমার পার্টনার হয়তো অন্য কারোর সঙ্গে কথা বলে, তোমার পার্টনার হয়তো অন্য কারোর সঙ্গে নিজের টাইম এক্সপেন্ড করে বা অন্য কাউকে সে ভালোবাসে বা তার সঙ্গে রিলেশনশিপের মধ্যে আছে, অলরেডি কিন্তু সে তোমার সঙ্গে রিলেশনশিপের মধ্যে আছে। তো এই যে কন্ডিশনটা, এই কন্ডিশনটা দুই ধরনের। একটা হচ্ছে যে তোমাকে শুধুমাত্র ডাউট আছে, তোমার কাছে কোনো এভিডেন্স নেই, কোনো প্রুফ নেই, তোমার মনে সন্দেহ, আর এই সন্দেহটা শুধুমাত্র এমনি এমনি আসেনি, এই সন্দেহটার পিছনে অনেকগুলো রিজন আছে তোমার কাছে, এবং সেই রিজনগুলো তুমি অটোমেটিকলি ফিল করতে পেরেছো যে হ্যাঁ, মনে হচ্ছে যে মানুষটা আগে যেরকম আমাকে টাইম দিত সেরকম টাইম দিচ্ছে না, হয়তো কারোর সঙ্গে সে কথা বলে, কারোর সঙ্গে সে টাইম এক্সপেন্ড করে, তো ডাউট আছে। আর একটা কন্ডিশন হচ্ছে যে যেখানে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, তোমার কাছে ওর বিরুদ্ধে সমস্ত এভিডেন্সগুলো আছে যে সে অন্য কারোর সঙ্গে রিলেশনশিপের মধ্যে আছে। তো এই দুটো সিচুয়েশনের মধ্যে তুমি নিজেকে কি করে সামলাবে আর দুটো সিচুয়েশনটাকে কীভাবে হ্যান্ডেল করে তুমি নিজেকে সামলাবে, তো আজকের এই ভিডিওটা এই টপিকের উপরে আছে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ, তোমাদের রিলেশনশিপ কোচ, এবং তোমাদেরকেও যদি ইমোশনাল ম্যানিপুলেশন, ফেক লাভ আর রিয়েল সাইকোলজিকে যদি বোঝার আছে, তাহলে এই চ্যানেল, ইউটিউব চ্যানেল kichu ojana kotha তোমাদেরকে অনেক হেল্প করতে পারে। তোমাদেরকে শুধু করতে হবে এটা, যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ওকে? বেল আইকনটাকে হিট করবে যেন আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবচেয়ে আগে তোমার কাছে যাক। আর যদি অলরেডি তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওকে স্টার্ট করি। দুটো সিচুয়েশন। প্রথম সিচুয়েশন হচ্ছে যে তোমার শুধুমাত্র ডাউট আছে, কোনো এভিডেন্স নেই, কিন্তু তোমার কাছে কোনো রকম কোনো প্রুফ নেই, শুধুমাত্র তোমার সন্দেহ যে তোমার পার্টনার অন্য কারোর সঙ্গে কথা বলে। আর একটা সিচুয়েশন হচ্ছে যে তোমার কাছে হান্ড্রেড পার্সেন্ট শিওর, তোমার কাছে এভিডেন্স আছে, প্রুফ আছে যে সেই তোমার পার্টনারটা অন্য কারোর সঙ্গে রিলেশনশিপের মধ্যে আছে। তো এখন আমি প্রথমে যে সিচুয়েশনটা, যে শুধুমাত্র ডাউট আছে, এবং এই ডাউটটাকে কনফার্ম কীভাবে করবে, এই ডাউটটাকে ক্লিয়ার কীভাবে করবে, আজকে স্টার্ট করছি। তোমার শুধুমাত্র ডাউট আছে, তো এই মুহূর্তে তুমি যদি তাকে কিছু বলতে চাও, তুমি তাকে কিছু জিজ্ঞাসা করতে যাও, তাহলে কিন্তু সে তোমার উপরে কিন্তু চড়ে বসবে, কারণ তোমার কাছে তো কোনো এভিডেন্স নেই। তুমি যদি বলো যে তুমি অন্য কারোর সঙ্গে হয়তো কথা বলো, তুমি তোমার হোয়াটসঅ্যাপ চেক করে তোমার ফোনে হয়তো তুমি ব্যস্ত থাকো, তুমি অন্য কারোর সঙ্গে কথা বলো, অন্য কারোর সঙ্গে রিলেশনশিপের মধ্যে আছো, কথাটা কিন্তু ঝগড়ার দিকে চলে যাবে, কথাটা আর্গুমেন্টের দিকে চলে যাবে। তখন সেই মানুষটা তোমাকে হয়তো বলতে পারে যে তুমি অতিরিক্ত চিন্তা ভাবনা করো, এগুলো তোমার ওভার থিঙ্কিং, এরকম কোনো ব্যাপারই না। আর যেহেতু তোমার কাছে কোনো প্রুফ নেই, তুমি কিন্তু প্রুফ করতেও পারবে না। তো এইরকম ব্যাপারে কি হয়, সিচুয়েশন অনেকটা বাজে পর্যায়ে চলে যায়। হতে পারে শুধুমাত্র এটা সন্দেহ তোমার, এরকম কোনো বাস্তবায়িত নয়, এটা কিন্তু কোনো রিয়ালিটি নয়। সেই ক্ষেত্রেও কিন্তু তোমার রিলেশনশিপ একটা বাজে পর্যায়ে চলে যাবে। সেই ক্ষেত্রেও কিন্তু তোমার পার্টনার তোমার থেকে এই বলে দূরে চলে যাবে যে তুমি তাকে বিশ্বাসই করো না, তুমি তার উপরে সন্দেহ করো। তাহলে এখন কি করা যায় যখন তোমার শুধুমাত্র সন্দেহ আছে? আমি যেটা এখন তোমাকে বলবো হয়তো তোমাকে একটু অন্যরকম লাগতে পারে যে আমি কি ধরনের কথা বলছি, কিন্তু এই ছাড়া তোমার কাছে আর দ্বিতীয় কোনো বিকল্প নেই যখন এইরকম সিচুয়েশন তোমার লাইফে আছে শুধুমাত্র সন্দেহ।
একদম তাকে ফ্রিডম দিয়ে দাও, একদম তার উপরে ট্রাস্টটাকে তুমি বিল্ড করে নাও, একদম তাকে এটা বিলিভ করিয়ে দাও যে তুমি তাকে একদম ব্লাইন্ড ট্রাস্ট করো, অন্ধের মতন তাকে বিশ্বাস করো, তার প্রতি তোমার কোনো সন্দেহ নেই। এই জিনিসটা তাকে তোমাকে রিয়েলাইজ করিয়ে দিতে হবে। ধীরে ধীরে কি হবে, যখন সেই মানুষটা মানে তোমার পার্টনার যখন এই জিনিসটাকে রিয়েলাইজ করতে পারবে যে তুমি তার উপরে এক ফোঁটাও কিন্তু অবিশ্বাস করো না, তখন গিয়ে সেই মানুষটা কোনো না কোনো একটা মিস্টেক সে করবেই করবে। কারণ এটা ধ্রুব সত্য যে একটা মানুষ যদি কোনো অন্যায় করে বা কোনো কিছু লুকিয়ে কোনো কিছু করে, তো এটা কোনোদিন সম্ভব না যে সেটা কোনোদিন প্রকাশ পাবে না বা সেই অন্যায়টা কোনোদিন লোকের সামনে আসবে না। একটা না একটা দিন সেই জিনিসগুলো সামনে আসবেই। তো তোমাকে শুধুমাত্র ডিউরিং this period যখন তুমি তাকে এই ফ্রিডমটা দিয়েছো তাকে তার মতন বেঁচে থাকার জন্য, যে ভাই বিন্দাস বাঁচো, আমি তোমাকে ব্লাইন্ড বিশ্বাস করি, তোমার উপরে কোনো সন্দেহ নেই, শুধুমাত্র তাকে ওয়াচ করবে, তাকে তুমি ওয়াচ করবে, তার অ্যাটিটিউড, তার বিহেভিয়ার, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ভয়েস, তার বিহেভিয়ার, সমস্ত কিছু। আর এই উপরে ডিপেন্ড করে তুমি কিন্তু তাকে একটু ফলো করবে, একটু ওয়াচ করবে, তুমি বুঝতে পারবে দেখো সে কোনো না কোনো মিস্টেক করবে, আর যেদিন সে এই মিস্টেকটা করবে সেই দিন তৈরি হবে তোমার কাছে একটা প্রুফ, একটা এভিডেন্স, এবং তোমার হাতে আসবে তার সঙ্গে ওপেন কনভারসেশন করা নিজের রিলেশনশিপটাকে নিয়ে একটা স্ট্রং একটা পয়েন্ট। তো তাকে তোমাকে ফ্রিডম দিতে হবে। অনেক সময় কি হয় যে তুমি যখন তাকে কোনো কথা বলো যে তুমি অন্য কারোর সঙ্গে কথা বলছো, অন্য কারোর সঙ্গে তুমি চ্যাট করছো বা ফোন করছো, দেখবে তোমার পার্টনার তোমাকে কিন্তু এই কথা বলে যে সে কথাটা পাশ ঘুরিয়ে দেবে, কারণ তোমার কাছে তো কোনো এভিডেন্স নেই। সে তোমাকে বলবে ওভার থিঙ্কিং তোমার, তুমি অতিরিক্ত চিন্তা করো, এরকম কোনো ব্যাপারই না। কিন্তু সে অ্যালার্ট হয়ে গেল, সে অ্যালার্ট হয়ে গেল, সে জানে যে তুমি তার হোয়াটসঅ্যাপটাকে ফলো করো, তার লাস্ট সিন চেক করো, তার অনলাইন চেক করো। সুতরাং ভাই হোয়াটসঅ্যাপে কথা বলে লাভ নেই। সে হয়তো তোমার সঙ্গে ইনস্টাতে কথা বলবে, তার সঙ্গে হয়তো তার সঙ্গে টেলিগ্রামে কথা বলবে, স্ন্যাপচ্যাটে কথা বলবে। সে কিন্তু অনেকগুলো রাস্তা তৈরি করে নেবে, কারণ সে বুঝে গেছে যে তুমি হোয়াটসঅ্যাপের লাস্ট সিন চেক করো, হোয়াটসঅ্যাপের অনলাইনটা চেক করো বা মেসেঞ্জারে চেক করো। সুতরাং সে এই এই রাস্তাটা ছেড়ে দেবে, তাহলে তো সে সতর্ক হয়ে গেল। কিন্তু যদি তুমি তাকে এই ফ্রিডমটা দিয়ে দাও যে হ্যাঁ তোমার উপরে আমি ব্লাইন্ড বিশ্বাস করি, কোনো রকম সন্দেহ নেই, তাহলে সে কিন্তু কোনো না কোনো দিন একটা ভুল করবেই, আর সেদিন তোমার কাছে আসবে একটা এভিডেন্স, সেদিন কথা বলার তোমার কাছে একটা জায়গা তৈরি হবে। তো এইভাবে তুমি নিজের সন্দেহটাকে দূর করতে পারো। আর যদি সেই মানুষটার মধ্যে যদি কোনো রকমভাবে কোনো ভুল না থাকে, সেই মানুষটা যদি সত্যি কারোর সঙ্গে কথা না বলে, তাহলে তুমি কোনোদিন এটা খুঁজে পাবে না, কোনোদিন তুমি এটা বিলিভ করতে পারবে না যে সে মানুষটা অন্য কারোর সাথে কথা বলে, কারণ সে কোনোদিন কোনো মিস্টেক করবে না, কারণ মিস্টেক করার তো প্রশ্নই নেই, কারণ সেই মানুষটা তো এরকম কিছু করছেই না। তো সুতরাং এটাও একটা রাস্তা যে তাকে ফ্রিডমটা দাও, তাকে তার মতন বাঁচার সুযোগটা দাও, যেন সে কোনো না কোনো মিস্টেক যদি করে, সে যদি অন্যায় করে থাকে তো।
তো এটা হচ্ছে ফার্স্ট সিচুয়েশন। এবার আমরা কথা বলবো সেকেন্ড সিচুয়েশন, যেখানে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, তোমার কাছে এভিডেন্স আছে, প্রুফ আছে যে তোমার পার্টনার অন্য কারোর সঙ্গে রিলেশনশিপে আছে, তোমার সঙ্গে রিলেশনশিপে থাকা সত্ত্বেও। এখন তুমি কি করবে? দেখো জিনিসটা তো অনেক ক্রিটিক্যাল, অনেকটা পেইনফুল। একটা পার্টনারের কাছে সবচেয়ে বেশি পেইনফুল সিচুয়েশন কি, যে তার পার্টনার তাকে যে বিলিভের জায়গাটা কিন্তু ভেঙে দিয়েছে, বিশ্বাসের জায়গাটা ভেঙে দিয়েছে। তো এখন তুমি খুব বেশি এক্সাইটমেন্ট বা বেশি একটা মানে রেগে গিয়ে তার সঙ্গে কথা বলার দরকার নেই। জাস্ট তুমি তাকে ধীরে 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 নিজের ইমোশনস, নিজের ফিলিংসগুলো তাকে বলার চেষ্টা করো, তাকে হিন্টস দাও, তাকে হিন্টস দাও যে তুমি যে ভুলগুলো করছো সেগুলো বন্ধ করে দাও, কারণ আমি আমি হার্ট হচ্ছি। তাকে বলো যে তুমি আগে অনেক কোনো টাইম দিতে আমাকে, কি হয়েছে এমন তোমার যে তুমি এখন আর আমাকে টাইম দাও না? আগে তুমি প্রচুর কথা বলতে আমার সঙ্গে, তুমি ছোটো ছোটো কথাগুলো তুমি আমার সঙ্গে শেয়ার করতে, এখন তুমি কিন্তু শেয়ার করো না। আগে তুমি আমার সামনেই ফোনে কথা বলতে, এখন কিন্তু ফোন আসলে তুমি কিন্তু বাইরে চলে যাও। আগে সবসময় তোমার ফোন কিন্তু ওপেন উল্ট সোজা থাকতো, এখন তুমি আমার সঙ্গে থাকলেই তোমার ফোন হয়তো উল্টো থাকে বা তোমার পকেটে থাকে। তুমি আমার সামনে ফোন বার করো না, তোমার ফোনের প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, আমি জানি না কি হয়েছে, কোনো প্রবলেম আছে তো আমাকে তুমি শেয়ার করো। আমার যদি কোনো ভুল থাকে তাহলে আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব, বা যদি এরকম কোনো ঘটনা, তো ধীরে ধীরে এইভাবে তুমি নিজের ফিলিংস, নিজের ইমোশনস তার কাছে এক্সপ্রেস করো। একটা সময় কি হয় জানো তো, একটা মানুষ যদি ভুলবশত অন্য কোনো রিলেশনশিপের মধ্যে চলে গেছে, মানুষ তো ভুলের ভুল মাত্রই তো মানুষ করে না, হতে পারে সে ভুলবশত অন্য একটা রিলেশনশিপের মধ্যে জড়িয়ে পড়েছে, তখন কিন্তু সত্যি সে মানুষটা কিন্তু তোমাকে ভালোবাসে, কিন্তু এটা তার মিস্টেক, তার ভুল হয়ে গেছে। সে কিন্তু রিয়েলাইজ করতে পারবে এই জিনিসগুলো, সে রিয়েলাইজ করতে পারবে যে আমার পার্টনার এই জিনিসগুলো ফিল করতে পারছে। সুতরাং কনফার্ম হওয়ার আগেই কিন্তু নিজেকে শুধরে নাও। সেই জন্য হয়তো সে মানুষটা সে নিজের অন্যায় ভুলটাকে ছেড়ে দিয়ে তোমার কাছে চলে আসতে পারে। এই একটা সিচুয়েশন হয়। একটা সিচুয়েশন কি হয় যে এত কিছু বলার পরও যখন মানুষটা শুধরাচ্ছে না, তখন ধীরে ধীরে তোমার তোমার যে এভিডেন্স, তোমার যে প্রুফ, তার সম্বন্ধেও কিন্তু তাকে হিন্টস দিতে থাকো, যে সে যেন ফিল করতে পারে যে তোমার কাছে কিছু একটা এমন জিনিস আছে যার উপরে বেস করে তুমি এই সমস্ত কথাগুলো তাকে বলছো। দেখবে সেই মানুষটা হয়তো ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, হয়তো ওভার ভয়েস হয়ে যাবে, লাউড হয়ে যাবে তোমার উপরে, তখন সে কিন্তু চেঁচামেচি করতে লাগবে তোমার কাছে, হয়তো তোমাকে এভিডেন্স চাইবে, প্রুফ চাইবে যে কী প্রুফ আছে তোমার কাছে, তুমি যে আমাকে এরকম কথাগুলো বলছো তোমার কাছে কি কোনো এভিডেন্স আছে, কোনো প্রুফ আছে? তখন তখন তুমি সেই এভিডেন্স, সেই প্রুফগুলো তার সামনে রাখো খুব পোলাইটলি। দেখো এই জিনিসগুলো আমার কাছে আছে অলরেডি, আমি জানি সব জিনিসগুলো, তো তুমি কি চাইছো? যদি এই সমস্ত জিনিসের পর যদি সেই মানুষটা তোমার কাছে ক্ষমা চায়, অ্যাকসেপ্ট করে নেয় যে ভুল হয়ে গেছে, আমাকে একটা সেকেন্ড চান্স দাও, তো সেকেন্ড চান্স দেবে, কেন দেবে না, দেবে। এতদিনকার ভালোবাসা এমনি তো ভেঙে যাওয়া যায় না, তো সেকেন্ড চান্স দেবে, কিন্তু ব্লাইন্ড বিশ্বাস করে নয়। তাকে এবার তোমার বিশ্বাসটাকে অর্জন করতে হবে, যে বিশ্বাসের জায়গাটা সে ভেঙে দিয়েছে সেটাকে আবার আর্ন করতে হবে। তার জন্য কিন্তু সময় দরকার, তার জন্য কিন্তু এটা পনেরো দিন কুড়ি দিনের মধ্যে সম্ভব না। তাকে দু মাস তিন মাস টাইম দাও। এই দু মাস তিন মাস চার মাস যখন দেখবে তার মধ্যে চেঞ্জেস এসছে, তার মধ্যে সেই পুরনো ভাবগুলো এসছে যে আগে তোমার সঙ্গে যেরকম টাইম এক্সপেন্ড করতো, তো আগে যেভাবে তোমার সঙ্গে কথা বলতো, এই সমস্ত জিনিসগুলো আবার ফিরে এসছে, তখন গিয়ে তুমি তার উপরে ট্রাস্ট করতে শুরু করবে। আর সবচেয়ে বড় কথা যে এত কিছু করার পর যখন সেই মানুষটা দেখবে যে সে চেঞ্জ হয়নি, সে হয়তো সপ্তাহ দশ দিন ঠিক ছিল কিন্তু আবার তার মধ্যে সেই বিহেভিয়ারগুলো চলে এসছে, তাহলে কিন্তু এবার সময় চলে এসছে নিজের সম্বন্ধে ভাবা, নিজের সেলফ রেসপেক্টটাকে নিয়ে একটু চিন্তা করা। দেখো, এইরকম একটা রিলেশনশিপের মধ্যে তুমি লং টাইম কিন্তু স্টে হতে থাকতে পারবে না। তুমি একটা সময় নিজে তোমার দম বন্ধ হয়ে যাবে, আর ধীরে ধীরে দেখবে সেই মানুষটা তোমাকে ছেড়ে চলেই গেছে। কারণ সেই মানুষটা যে তোমাকে থাকতে অন্য কারোর সঙ্গে যদি না ছাড়তে পারে, তাহলে তোমাকে একদিন সে ছাড়বেই। তো সুতরাং তোমাকে নিজের সম্বন্ধে একটা স্ট্যান্ড নিতে হবে। আর এই স্ট্যান্ডটা হচ্ছে যত তাড়াতাড়ি পারো এই সম্পর্ক থেকে বেরিয়ে আসো, একটা মুভ অন করার চেষ্টা করো। আমি জানি এই মুহূর্তে তোমার পক্ষে এটা খুব কঠিন, এটা অসম সম্ভব না, কিন্তু এটা অসম্ভবও না। কারণ দেখো, তোমার দিক থেকে ভালোবাসাটা কিন্তু রিয়াল ছিল, তোমার দিক থেকে ভালোবাসাটা কিন্তু একদম শিওর ছিল। সেই মানুষটা তোমার সঙ্গে কিন্তু ধোকা দিয়েছে, তোমাকে মিসবিহেভ করেছে, তোমার সঙ্গে তোমাকে মিসগাইড করেছে। তো তোমার দিক থেকে তো এভরিথিং সব কিছু ঠিক ছিল। এরকম একটা সিচুয়েশনে এরকম ওভারকাম করাটা কিন্তু খুব কঠিন, কিন্তু অসম্ভব না, তোমাকে করতেই হবে। কারণ যে মানুষটা তোমাকে ছেড়ে চলে যাবে একটা সময়, সেই যন্ত্রণার থেকে বেরিয়ে থেকে বেটার আছে যে তুমি তাকে ছেড়ে দিয়েছো, তুমি তার থেকে ওভারকাম করেছো, তুমি তাকে মুভ অন করেছো। সেই জন্য তোমাকে বলছি যে নিজের প্রতি একটা স্ট্যান্ড নাও এবং সেই মানুষটা, সেই সম্পর্ক থেকে যত তাড়াতাড়ি পারো নিজেকে বার করে নিয়ে আসো, এটা বেটার লাইফের জন্য। কারণ এইভাবে তুমি সারা জীবন তার সঙ্গে থাকতে পারবে না, তুমি থাকতে চাইলেও সেই মানুষটা একটা সময় চলে যাবে। তো এই যন্ত্রণা থেকে তো মুক্ত হওয়ার সবচেয়ে বেটার রাস্তা হচ্ছে যে মুভ অন। তোমাকে যদি মনে হয় যে আরও কিছু তোমার মনের মধ্যে প্রশ্ন থেকে গেল, তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে, সেই সমস্ত প্রশ্নগুলো আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর যদি আরও ডিটেলসে তোমাকে কিছু জানার আছে তাহলে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করবে, সেখানে আমাকে মেসেজ করবে এবং সেই মেসেজের উত্তর তোমাকে আমি অবশ্যই দেব। ভিডিও যদি ভালো লেগেছে এটা লাইক করবে, কমেন্টে তোমার যে মনের মধ্যে প্রশ্ন সেই প্রশ্নগুলো কমেন্টে আমাকে অবশ্যই করবে। আর যদি চ্যানেল নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যদি অলরেডি করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সকালে ভালো থাকো, অনেক আনন্দ থাকো। Thank you very much.